গৌস পাকের যে মর্যাদা আছে অনেক বেশি। তিনি এই শবে বারাতের সম্বন্ধে ওনার গুনিয়াতুত তালেবিনের মধ্যে লেখা আছে যে শবে বারাতের রাত্রে 100 রিকাত নাফিল নামাজ পড়ো, 2 রিকাত করে 100 রিকাত নাফিল নামাজ, এবং প্রত্যেকটা রিকাতে 10 বার করে সূরা ইখলাস, কুল আল্লাহু আহাদ যেটা। তো এভাবে পড়লে কত হবে? 10 বার কুল আল্লাহ করে 2 রিকাতে, এক রিকাত 10 বার, আবার 20 হয়ে গেল। 20 বার কুল আল্লাহ 2 রেখাতে, 100 রেখাতে কত হলো? 1000 বার। 1000 বার, হ্যাঁ 2000 বার হয়ে গেল। তো 2000 বার সূরা ইখলাস আপনি পড়বেন ওই 100 রেখাত নফিল নামাজ। তারপরে উনি এরশাদ করেছেন যে ব্যক্তি এভাবে নফিল নামাজ পড়ে আল্লাহর কাছে ইলতেজা করবে তো আল্লাহ তাআলা তার উপরে 70 বার নজরে কারাম করবেন, আর সর্বপ্রথম তার সমস্ত গুনাহকে মাফ করে দিবেন, তার সমস্ত দিন দুনিয়ার হাজতকে পুরো করে দিবেন। তারপরে আল্লাহ তাআলা তার কত নজরে কারাম করবেন তার উপরে, কত তার মুরাদকে পুরো করবেন, তার কোনো সীমা নাই। তো আপনারা নফিল নামাজ এইভাবেই পড়তে পারেন, কিংবা দুই রিকাত করে যে আপনি সূরা জানেন সেই সূরা পড়তে পারেন, যেটা আপনার মুখস্থ আছে সেটা পড়ুন। তো নফিল নামাজ আপনি যে কোনোভাবেই পড়তে পারেন, কিন্তু এটা গুনিয়াতুত তালেবিনে লেখা ছিল সেজন্য আমি আপনাদেরকে বললাম। এবং এই রাত্রে যখন মানুষ ইবাদত রিয়াজত করে তো তার উপরে আল্লাহর রহমত বর্ষণ হয়, তখন তাকে কান্না আসে। এই রাত্রে ফজিলতও এটা উনি বয়ান করেছেন যে এই রাত্রে মানুষের কান্নাও আসে যারা অন্তর থেকে ইবাদত রিয়াজত করে। তো শবে বারাতের রাত্রের ফজিলত অনেক বেশি আছে। হযরত ঈসা আলাইহিস সালাম যাচ্ছিলেন একটা গুহার কাছ থেকে, যেতে যেতে উনি দেখলেন এক জায়গায় যে একটা লোক সেই গুহার ভিতর থেকে বেরিয়ে আসলো, খুবই নুরানি চেহারা এবং দাড়ি আছে, টুপি আছে, উব্বা জুব্বা পরে আছেন। ওনাকে দেখে ওনার সঙ্গে সালাম করলেন, সাক্ষাৎ করলেন। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন যে আপনি এর ভিতরে কখন থেকে ইবাদত করছেন? তিনি বললেন যে আমি 400 বছর থেকে এর ভিতরে ইবাদত করছি। 400 বছর থেকে ইবাদত। তিনি শুনে আশ্চর্য হয়ে গেলেন।
যখন আশ্চর্য হলেন তো ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম আসলেন আর বললেন যে আপনি এর 400 বছরের ইবাদতের উপরে আপনি চিন্তা করছেন, আপনার পরে যে নবী আসবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার উম্মতি শবে বারাতের রাত্রে যদি দুই রাকাত নাফিল নামাজ পড়ে দেবে, এর 400 বছরের ইবাদত থেকে বেশি আফজাল হয়ে যাবে। এত বড় ফজিলত আছে ব্রাদারান ইসলাম। তো এই রাত আপনারা অবহেলাতে কাটাবেন না, ইবাদত রিয়াজতের রাত আছে। আর এই বাজি পটকা ফোটানো এইসব কোনো ইসলামে এইসব জিনিসই নাই, কোনো সংসর্গই নাই শবে বারাতের সাথে। আশরাফের কোনো মর্যাদা ইসলামে কোনো জায়গায় নেই। সেটা শবে বারাতের রাত হোক চাহে কারোর বিয়ে বাড়ি হোক, এসব একটা বিদাত ঢুকে গেছে ইসলামের মধ্যে, যেটা আমাদেরকে হুজুর কিবলা বয়ান করেছিলেন। এটা এসছে আকবরের যুগ থেকে। আকবর রাজা যে ছিল বাদশাহ, তার অনেকগুলো স্ত্রী ছিল, একটা হিন্দু, একটা মুসলমান, রাজপুত, এই ধরনের বিয়ে শাদী করে রেখেছিল। তা রাজপুতের যে মেয়ে ছিল, তার ওয়াইফ, সে দিওয়ালিতে অনেক জশন মানাতো, ওই দিয়া জ্বালাতো, বিভিন্ন জায়গা থেকে তাকে বাজি পটকা সব এনে দিত, সে ফুটাতো, নিজের বন্ধু বান্ধবীদেরকে নিয়ে অনেক কিছু জশন করতো, খাওয়া দাওয়া হতো। কিন্তু মুসলমান যে তার স্ত্রী ছিল তার জন্য সেরকম কোনো ব্যবস্থা ছিল না। তা আকবর কি করলো, সে ঠিক করলো যে শবে বারাতের যে রাত হবে ওই দিন আমি তার ঠিক এইরকমই ব্যবস্থা করে দিব, তাকে সব কিনে দিয়ে দিব, সব জ্বালাবে দিয়াগুলো, বাজি পটকা কিনে দিব, সেগুলো ফুটাবে, সেও খুশি মানাবে শবে বারাতের রাত। তো যখন শাহী ফরমান কখনো জারি হয়, রাজা যে কাজটা করে তো প্রজারাও তাইটাই শুরু করে দেয়, দেখা দেখি শুরু করে দেয়। তো তারপর থেকে একটা রেওয়াজ হয়ে গেল ভারতবর্ষতে যে শবে বারাত হলেই তারা এইসব করবে। কিন্তু ইসলামে এই ধরনের কোনো জিনিসের হুকুম নাই, বরঞ্চ বারণ আছে যে বেজা পয়সা আশরাফ করবে না, খরচ করবে না। রসুল আকরাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে বারাতের রাত্রে, গভীর রাত ছিল, হযরত জিবরিল আলাইহিস সালাম তশরিফ আনলেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আকাশের দিকে দেখুন।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো প্রত্যেক রাত্রেই আল্লাহর ইবাদত করতেন। তাহাজ্জুদের নামাজ ওনার উপরে ফরজ ছিল। যেমন আমাদের উপরে 5 ওয়াক্ত নামাজ ফরজ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তাহাজ্জুদের নামাজও ফরজ ছিল। তো রাতভর ইবাদত করতেন। তো ইবাদত করছিলেন, জিবরিল আলাইহিস সালাম চলে আসলেন, বললেন আকাশের দিকে একবার তাকান। যখন আকাশের দিকে তাকালেন তো দেখলেন যে চারদিকে নূর বর্ষণ হচ্ছে। হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন যে আজকের রাত্রে আল্লাহ তাআলা নিজের শান অনুযায়ী দুনিয়ার আকাশে তাশরীফ আনে এবং ঘোষণা করতে থাকে বাদ নামাজে মাগরিব থেকে ফজর পর্যন্ত যে কে আছে আমার কাছে মাফি চাইছে আমি তাকে মাফ করে দেব, কে আছে আমার কাছে রোজি চাইছে আমি তাকে রোজি আতা করে দেব, কে আছে আমার কাছে আওলাদ চাইছে আমি তাকে আওলাদ আতা করে দেব, কে আছে আমার কাছ থেকে নেজাত চাইছে, মুসিবত থেকে রেহাই চাইছে আমি তার মুসিবতকে দূর করে দেব। এই ধরনের পুকার আল্লাহ তাআলা দিতে থাকেন সারা রাত। যে ব্যক্তি এই আল্লাহ তাআলার পুকার, আল্লাহ তাআলার যে কথা আছে এর উপরে আমল করে, সে কামিয়াব হয়ে যায়। বুজুর্গানের দিনরা বলেছেন এই জিনিসটা প্রত্যেক রাত্রে হয়, একটা নির্ধারিত সময় আছে, সেই সময় প্রত্যেক রাত্রে আল্লাহ তাআলা নিজের বান্দাদেরকে একটা নেদা দিতে থাকেন, একটা ডাক দিতে থাকেন মাগফিরাতের জন্য, রোজির জন্য, মুসিবত দূর হওয়ার জন্য, নিজের বানিয়ে নেওয়ার জন্য। কিন্তু ওই সময়টা যে আছে ওটা একটা রহস্য আছে। সেই জন্য বুজুর্গানে দিন ওলিয়া একরামরা সারা সারা রাত নিজের ইবাদতে কাটিয়ে দিয়েছেন যে ওই মুহূর্তটা যেন আমরা পেয়ে যাই, ওটা যদি আমি পেয়ে যাব তো কামিয়াব হয়ে যাব। সারা সারা রাত, সারা সারা জীবন নিজের কাটিয়ে দিয়েছেন সেই রাত, সেই মুহূর্তটাকে খোঁজার জন্য। বুজুর্গানে দিন ওলিয়া একরামরা, আম্বিয়া একরামরা এইভাবে করেছে। তো শবে বারাতের রাতের বৈশিষ্ট্য হচ্ছে বাদ নামাজে মগরিব থেকে ফজর পর্যন্ত এইরকম সময় থাকে। সাধারণ মানুষের জন্য আল্লাহ তাআলা সুবিধা করে দিয়েছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকায় উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা কত সুযোগ সুবিধা করে দিয়েছেন তার কোনো সীমাই নেই। তো মানুষকে এইসব রাত যে আছে এটা জায়া করতে নেই, এই রাতকে ছাড়বেন না। এইসব রাত যে আপনারা পাচ্ছেন, যে আমি কথাটা বললাম যে পরপর তিনটে মাস, শবে মেরাজ রজবের মাস, শবে বারাত শাবানের মাস, আর শবে কদর রমজানের মাস। রমজানের মাস তো পুরো ইবাদতেরই মাস আছে।
তো ব্রাদারানে ইসলাম, আল্লাহ তাআলা বলেছেন রজবের মাস আমার মাস, শাবানের মাস রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস, আর রমজানের মাস হচ্ছে উম্মতে মুহাম্মাদির মাস। তো এই তিনটে মাস যে আছে খুবই গুরুত্বপূর্ণ মাস আছে। তো ইবাদত করতে থাকেন অলিয়া একরামরা, সারা সারা রাত ইবাদত করতে থাকেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আছে। জিবরিল আলাইহিস সালাম এসে বললেন যে আপনি আকাশের দিকে তাকান। আকাশের দিকে তাকিয়ে দেখলেন যে চারদিকে নূর বর্ষণ হচ্ছে। হযরত জিবরিল আলাইহিস সালাম শবে বারাতের রাতের ফজিলত বললেন। তারপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে তশরিফ নিয়ে গেলেন। যে জান্নাতুল বাকিতে শুহাদায়ে কেরামদের, সাহাবায়ে কেরামদের কবর আছে, হযরত খাতুনে জান্নাতের, হযরত ইমাম হাসানের, আহলে বাইতে পাকের সেখানে মাজার। সেই জান্নাতুল বাকিতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উপস্থিত হলেন কবরস্থানে, সেখানে যে উনি দোয়া করলেন সকলের জন্য, এটাও একটা হাদিস শরীফে আছে। সেই জন্য শবে বারাতের রাত্রে কবরস্থান যাওয়া হয়, কেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থান গিয়েছিলেন। কবরস্থানে গিয়ে সেখানে যদি কোনো ওয়ালি আল্লাহর মাজার আছে তো ওনার ওসিলাতে আল্লাহর কাছে ইলতেজা করবেন। আগে আপনি ফাতিহা পড়বেন, যা কিছু সূরা জানেন সেই সূরা পড়বেন, সূরা পড়ে দুরূদ শরীফ পড়বেন, পড়ে আপনি আল্লাহর কাছে ইলতেজা করবেন যে অন্তত চার কুল আর আলহামদুলিল্লাহ অবশ্যই পড়া উচিত, এটা বুজুর্গানে দ্বীনদের তরিকা আছে। বাকি আপনি যা পড়তে চান পড়তে পারেন। পড়ে আল্লাহর কাছে ইলতেজা করবেন যে আল্লাহ, আমি যা কিছু পড়েছি এর সওয়াব তুমি নিজের ওলিকে পৌঁছে দাও, এবং যত কবরবাসী আছেন আশপাশে তাদেরকে সওয়াব পৌঁছে দাও। তো অলিয়ায়ে কেরামদের কাছে দফন হওয়াও সৌভাগ্যের ব্যাপার আছে, কেন অলিয়ায়ে কেরামদের মাজারে হাজার হাজার মানুষ যায় দোয়া চাইতে, সেখানে জিয়ারত করতে যায়। যখন জিয়ারত করতে যায় তো অলিয়ায়ে কেরামদের জন্য যে পড়ে ফাতিহা পড়ে ওনাদেরকে নজর করে সওয়াব পৌঁছায়, বাকি কবরবাসীদেরকেও পৌঁছাতে হয়। তো যারা সেখানে কবরস্থানে দফন থাকেন তারাও সওয়াব পেয়ে যান, হাজার হাজার মানুষের সওয়াব পান। তো অলিয়ায়ে কেরামদের কাছে যে ব্যক্তি দফন হয় তার ভাগ্য অনেক ভালো।
একটা সাধারণ মানুষের কবরে কে আসে? বছরে একবার হয়তো ছেলে চলে গেল, শবে বরাতের রাত্রে কেউ চলে গেল, ভাই চলে গেল কখনো, নাহলে সারা বছর কেউ যেতে চায় না, খুবই কম। কিন্তু অলিয়া একরামদের মাজারে সবসময় লোক যাচ্ছে, ওনাদেরকে ইসালে সওয়াব করছে এবং যারা আছেন আশপাশে কবরবাসী তাদেরকেও করে দিচ্ছে, তারাও সওয়াব পেয়ে যাচ্ছে। তো বুজুর্গানে দিন অলিয়া একরামদের ফয়েজ যে আছে সেটা সবাই পায়, দুনিয়াতেও পায় যারা ওনার সঙ্গে থাকে, আর বাদ বিশালও ওনাদের ফয়েজ মানুষ পেতে থাকে যারা আশপাশের কবরে থাকে। সেই সওয়াব আল্লাহ তাআলা তাদেরকেও আতা করে দেন। তো অলিয়া একরামের দরবারে গিয়ে যখন আপনি ফাতিহা পড়ে দোয়া চাইবেন, ইসালে সওয়াব করবেন, তারপরে আল্লাহ তাআলাকে বলবেন যে আল্লাহ, আমি তোমার এই ওয়ালিকে ওসিলা বানিয়ে তোমার কাছে ইলতেজা করছি, যে আমার ইলতেজা যেন কবুল হয়ে যায় তোমার দরবারে। আরেকটা তরিকা আছে যে অলিয়া একরামদেরকে বলা হয় যে আপনি আল্লাহর কাছে ইলতেজা করুন যে আমার যেন এই কাজটা পুরো হয়ে যায়, আমার এই প্রয়োজনটা যেন মিটে যায়। তো দুইটা পদ্ধতি বলেছেন বুজুর্গানে দিনরা। তো মানুষ যে ওনাদের দরবারে ইলতেজা করে দোয়া চায়, আর যদি সাধারণ কবর আছে, নিজের বাবা মায়ের কবর, নিজের আত্মীয় স্বজনের কবর, নিজের দাদু পরদাদা, একের পর এক যারা আছেন, যাদের আপনারা কবর চিনেন, তাদের জন্য ইসালে সওয়াব করবেন, তাদের জন্য ফাতিহা পড়বেন, তাদেরকে সওয়াব পৌঁছাবেন। তো কবর জিয়ারত করে এসে তারপরে ইবাদত রিয়াজত করুন, মসজিদেও করতে পারেন, ঘরেও করতে পারেন, কোরআন শরীফ পড়ুন, আপনারা তাসবিহ পড়ুন, যে জিকির আপনাদেরকে বললাম সেই জিকির করুন, দরুদ শরীফ পড়ুন। দরুদ শরীফের অনেক ফজিলত আছে। রসুল আকরাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি অন্তর থেকে আমার উপরে একবার দরুদ শরীফ পড়ে, তার দরুদ শরীফ যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায় তো আল্লাহ তাআলা তার 80 বছরের গুনাহকে মাফ করে দেন। যে ব্যক্তি আমার উপরে একবার অন্তর থেকে দরুদ পড়ে, আল্লাহ তাআলা তার উপরে 10 রহমত নাজিল করে, তার 10টা গুনাহকে মাফ করে দেন, আর জান্নাতে 10 গুণ তার মর্যাদা বাড়িয়ে দেন। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ শরীফের ফজিলত বয়ান করেছে। আর দরুদ শরীফ রসুল পাকের নামে মোবারক শুনে যদি কেউ দরুদ না পড়ে, তার থেকে বড় বদনসিব কেউ নাই।
হাদিস শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওনার নাম মোবারক শুনে দুরূদ পড়ল না, সে কিয়ামতের দিনে জান্নাতের রাস্তা ভুলে যাবে। দরুদ পড়া ভুলে গেল তো জান্নাতের রাস্তাও ভুলে গেল। দরুদ শরীফের এত ফজিলত আছে। তো আসুন আমরা সবাই আল্লাহর কাছে ইলতেজা করব যে আল্লাহ গফুর রহিম আছেন, আমাদের সকলকে সিরাতে মুস্তাকিম পর চলার তৌফিক দান করেন এবং আমাদেরকে শবে বারাত এবং যে রমজানুল মোবারকের মাস আছে এগুলোতে ইবাদত করার তৌফিক দান করেন। আমরা সালাতু সালাম পড়ে নিই, তারপরে একটু দোয়া করে দেবো আমি।